আজকা যেই ভাই হোক তারে খিড়কি দা উঠতে গিয়ে আজকা বাইর হইয়া আইন না বিয়া হরবা আর ছাড়তাছি না।
এই, এই কেডা? কি হাই?
तू तो गया बेटे।
কার বাড়ির তুমি?
হ্যাঁ, আমি এই দক্ষিণ পাড়ার।
কেলি গাইছো আমার বাইত?
কেলে গাইছে মানে আইনে সেরি কো।
আছে করো।
আইনে সেরি বিয়া হরবাম।
না না না, আমার সেরি হনলে ভরা করতাছে।
তো 1 ঘন্টা পরে আই.
এই বেটা, কি আলাপ করে কয়েক ঘন্টা পরে আই? আমার সেরি হনলে ভরাতাছে, বিয়া পাশ করবো সেই কথা কইছি।
বিয়া পাস করবো আমার লগে যে ফোনের মধ্যে ডেলি আলাপ আলোচনা হইতাছে। হ্যাঁ, বিয়া বওয়ার কথা কইয়া বয় না, বিয়া বওয়ার কথা কইয়া বয় না কে?
ওই যে সারা রাত যে ভিডিও কল আলাপ করে তোমার লগে নাকি?
কি কই ভিডিও কল করে হাসাই?
ভিডিও কলের মধ্যে আমি গিয়ে পরশু দিন নিজে হাতে ধরা পড়ে গেছে গা। এ স্যার তো দাড়ি মুড়ি নাই গা।
আমি তো ফোন করি, আমি তো ভিডিও কল করি না, এই মোবাইল দিয়ে আলাপ করি আমি।
না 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 না, তুমি না, তুমি না।
হ্যাঁ,
এটা তো ভিডিও কল আমি পরশু দিন আমি দেখেছি স্যার লগে আলাপ করতেছে।
আরে স্যার ডাকতেন নি।
ঠিক বলেছো।
ডাকতেন।
না না না, আমার সেরি এলে তুমি এবার কই করো? ও দাদা, ও দাদা, মায়া।
হসদা ডাকতেন।
মায়া।
কিসে এবার চিল্লাডুলি করতেছ? তুমি এনে কে?
আমি এনুকে।
হ্যাঁ।
তুমি কার লগে ভিডিও কল করো?
কার লগে ভিডিও কল মানে আব্বা কি কইছো?
কি কইতাম, স্যার এরা কইতাছে তোমার লগে বিয়া করবো অমুক তমুক এটা এটা। আমি কইছি ও আমার পুরি তো একটা ভিডিও কল গপ সপ করে, তুমি নাকি?
না না না, আব্বা হরে যা কইতাছে এটা মিছা কইতাছে। হ্যাঁ, তুমি যে আমার সব কিছু শেষ করে দিছ, সোনাইয়া মোনাইয়া খাইয়া অন আমার লাস্টটা মোবাইলটা তৈরি নাই, তুমি কইছো খালি খবরটা লইলে হইলো। এত কি হোয়াটসঅ্যাপ ভিডিও কল করলে তুমি কার লগে ভিডিও কল করো?
আমার বয়ফ্রেন্ডের লগে।
আমি?
তুমি টাইম পাস?
হ্যাঁ,
টাইম পাস।
गजब बेइज्जती है।
ইয়ের একটা ভালো ফাইবার আছে মোটা মুজের দেখো মোবাইলটা জল চালা টিপাট টিপাট মোবাইল চালা, একটা হোয়াটসঅ্যাপ না একটা ভিডিও কল করতে পারে না।
মোবাইল কালিকা চালাই ও লেবু আসিলাম, লেবের থেকে নামাই না বললা খাতা দিয়া ছেড়ে দিলা।
ব্ল্যাক এন্ড হোয়াইট তুমি হন বাড়া, তুমি আমার ফুরির পাশে ঘুরো।
আমার মোবাইল আছেন দুইটা তিনটা চারটা মোবাইল আছেন, ব্যক্তি মোবাইল বেচাইছে, কিতা কিতা করে, চুল স্ট্রেট করে, শরীরের পোশাক কিনে, জুতা মোজা কিনে, হাতের গড়ি মোবাইল এতে কাটা দিছে, আমি দিছি। অন অবশেষে আমার এই যে ভুললে খাতা।
তে আব্বা এক কাম করো, যে বস্তুটি তোমার দিল লাগে এডি হ্যাঁ দিছে, তা আমি হেরা বাপ ডেকে লাই।
না না না, কি আলাপ করো এটা বাসার সামনে?
বাপ হিসাবে নাকি তোমার তো যেতে চাই, তুমি তো দেও না, এলাকা আমার হেরা পড়া বস্তু লল লাগছে, আজ তো তুমি আমার বাপ।
না না না, এবারে তোমার দেরে কোনো কর্ম নাই, তুমি কর্ম করে দিতে না বস্তু।
কর্ম তো করি ওই বেড়া ডেলি 5000 টাকা হাজিরা ডেলি।
তো মোবাইল বেচো এক ঘন্টা লাগিয়া।
মোবাইল বেচে আন্ডার ছেড়ে এই তো শেষ করে আসছে, যাও না।
হ্যাঁ
মোবাইল ছোট আর বড় মেমোরি ঘাট কিন্তু একটাই মেমোরি তোমার মোবাইলও লাগাই এই সারবাম।
কি লাগাই ছাড়বো আলা।
পাচ্ছ কি?
আব্বা আমারটা জিয়া সিম চলে, মেম্বার চলে না।
মেমোরি তোমার সেডো ফিট করবো আমি। এই যে গেলাম আব্বা, হোর হোর আগে লাগাইলাম না, আগে আব্বা লাগাইলাম, হোরটা পরে লাগাই দিলাম, বুঝছেন?
কি কি? হুম হুম, যাও যাও যাও, পয়সা হাতে নাই বেটা তোমার।
হ্যাঁ মনে হচ্ছে
কি এটা গজনি গোল্ড পান মশলা লই যাও, খাও,
কি খান? পান মশলা গেলাম।
হ্যাঁ যাও যাও।
মনে রাখো যে কই দিলাম, এই যে লোক তা সব এই যে কানের ফুল চলে তা সব খুলে দেওয়া, আমি আমার ভাড়াইতেছি।
যাও যাও যাও। কাছেরি হইছ, মানুষের সামনে অসম্মানী ওম লাগে, ভিডিও কল কাল লয়ে কর।
এটা বেলে এটা তো আনতাছি, এটা নোকে মোবাইল ওইব আইব দুদিন পরে ভাই।
আমি কইছে লইবা ওইব।
হ যাই। হ্যাঁ।